দর্শক বন্ধুরা, শিবরাত্রির দিন এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে সারা বছর কিন্তু সুস্থ থাকবেন। যাদের ক্ষেত্রে সারা বছরই কম বেশি সর্দি কাশি লেগে থাকে এবং অসুস্থ হয়ে পড়ে, ইমিউনিটিটা কম, তাদের জন্য কিন্তু এই কাজটা বিশেষভাবে কিন্তু ফলদায়ী হতে পারে। খুব সহজ জিনিস বলবো, ৮ই মার্চ শিবরাত্রির, তাই শিবরাত্রির দিন কিভাবে কাজে লাগাবেন, কি কি করতে হবে, সমস্ত বিষয়টাই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি উল্লেখ করব। True Scientific Astrology YouTube চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, ইতিমধ্যেই আপনারা পেয়ে গিয়েছেন শিবরাত্রির চার প্রহরের সময়সূচি এবং আরও অন্যান্য ভিডিওগুলো আস্তে আস্তে কিন্তু আপলোড করা হচ্ছে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানাচ্ছি যে সারা বছর সুস্থ থাকতে গেলে কোন কাজটি আপনাদের করতে হবে। সর্বপ্রথম যে কাজটা আপনাদের করতে হবে, একটা পিতলের ঘট বা পিতলের ঘটি জোগাড় করতে হবে। এটা জোগাড় করুন এবং তার সঙ্গে যে কাজটি করবেন সেটা হচ্ছে কি, গঙ্গাজল জোগাড় করবেন। গঙ্গাজল আগে থেকেও জোগাড় করে রাখতে পারেন। এইবার শিবরাত্রির দিন ৮ই মার্চ শিবরাত্রি পড়েছে, সন্ধেবেলা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আপনাকে যে কাজটা করতে হবে, গৃহদেবতাকে কিন্তু সবার আগে পুজো করতে হবে। এবং গৃহে যদি শিবলিঙ্গ থাকে, এখন ধরুন ম্যাক্সিমাম প্রত্যেকের বাড়িতেই কিন্তু শিবলিঙ্গ থাকে, তো গৃহে শিবলিঙ্গকে অবশ্যই কিন্তু জলদান করবেন ওং নমঃ শিবায় বলে। এবার জলদান করার পরে বেলপাতা দিয়ে পূজা করে আপনি কি করবেন, ওই পিতলের ঘট বা পিতলের ঘটি যেটা জোগাড় করেছেন সেটিকে নিয়ে কিন্তু যাবেন এবং গঙ্গা জলটা অবশ্যই কিন্তু নেবেন। অন্যান্য আপনি আপনার মতো করে কিন্তু পুজো করুন শিবলিঙ্গে, কোনো মন্দিরে পুজো করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হতে পারে। এইবার পুজো করার সময় আপনাকে যে কাজটা করতে হবে, গঙ্গা জলটা নিয়ে ওই পিতলের ঘটির মধ্যে ঢালবেন। ঢেলে কি করবেন, শিবলিঙ্গের একদম মাথা থেকে কিন্তু ঢালতে শুরু করবেন এবং যতক্ষণ ধরে জলটা ঢালবেন কন্টিনিউ কিন্তু ওং নমঃ শিবায় বলবেন। বলা হয়ে গেলে পরে পুরো ঘটির জলটা যখন শিবলিঙ্গে ওং নমঃ শিবায় বলে আপনি ঢেলে দেবেন, তারপর আপনার যে কাজ থাকবে, ওই শিবলিঙ্গের গা বেয়ে যে জলটা জমা হচ্ছে, নিচের কোনো পাত্রে জমা হয়, সেইখান থেকে কিন্তু এক ঘটি জল আপনাকে কিন্তু তুলে রাখতে হবে। এক ঘটি জল আপনি তুলে নিলেন, তারপরে তুলে নিয়ে শিব মন্দিরে দাঁড়িয়েই ওই জলের দিকে তাকিয়ে ওং নমঃ শিবায় আপনাকে কিন্তু ১০৮ বার জপ করতে হবে। জপ যখন করবেন অন্য কথা কিন্তু ভাববেন না, কন্টিনিউ ওং নমঃ শিবায় জপ করবেন। জপ করা হয়ে গেলে ওই ঘটির যে জলটা আপনি তুলেছেন ওখান থেকে হাতে কিছুটা জল নিয়ে আপনার মাথায় ভালো করে কিন্তু বুলিয়ে দেবেন। এবার আপনি প্রণাম করে ওই শিব মন্দির ছেড়ে চলে আসবেন, ঘন্টা বাজাবেন না, স্ট্রেট প্রণাম করে কিন্তু আপনার গৃহে চলে আসবেন। পুরো দিনটা কিন্তু নিরামিষ খাবেন। এবার ওই যে ঘটির জলটা নিলেন, সেই ঘটির জলটা প্রতি সোমবার আপনার মাথার মধ্যে কিন্তু ভালো করে লাগাবেন এবং ওটা অত্যন্ত যত্ন সহকারে কিন্তু জলটাকে রেখে দেবেন, যাতে করে সারা বছর ব্যবহার করতে পারেন। প্রয়োজনে বড় ঘটি নিন, তাতে সমস্যা নেই, কিন্তু কম জল বা ছোট ঘটি যেন না হয় এটা কিন্তু একটু খেয়াল রাখুন। এই কাজটি যদি আপনি করতে পারেন অবশ্যই কিন্তু আপনি সারা বছর সুস্থ থাকতে পারবেন। এবার যতগুলো সোমবার, প্রতি সোমবার যখন আপনি লাগাবেন তখন অবশ্যই মাথায় লাগাবার সময় তিনবার ওং নমঃ শিবায় বলবেন। খুব সহজ জিনিস বললাম, এই কাজটি যদি করতে পারেন সারা বছর আবারও বলবো সুস্থ থাকবেন, রোগ ব্যাধি কিন্তু দূরে থাকবে এবং যাদের ইমিউনিটি পাওয়ার কম তাদের জন্য অত্যন্ত কিন্তু ফলদায়ী হতে পারে। ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।